আমার মা না হয়ে তুমি আর কারো হলে ভাবছো তোমায় চিনতেম না যেতেন না ওই কোলে মজা আরও হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতেম এই গায়েতে তুমি পারের গায়ে এইখানিটি দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন ফুরলে তোমার কাছে পেরিয়ে যেতাম নাই হঠাৎ এসে পিছন দিকে আমি বলতাম বল দেখি কে তুমি ভাবতে চেনার মতো চিনি নেত তবু তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে আমায় তোমায় চিনতে হবে আমি তোমার অবু ওই বাড়িতে যখন তুমি আনতে যেতে জল এই বাড়িতে তখন ঘাটে বল দেখি কে বল কাগজ গড়া নৌকুটিকে ভাসিয়ে দিতাম তোমার দিকে যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে কি সে কার সাঁতার আমি শিখে নিজে নইলে আমি যেতেম নিজে আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার মায়ের পাড়ে অবুর পাড়ে থাকত তফাত কেউ তো কারি ধরতে গিয়ে পেত না কো রইত না একসাথে দিনের বেলা ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে বেলায় মিলে যেত অবুতে আর মাতে কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতো তোমার পারে নাই হো তোমার আজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাতের পরে মাদুর মেলে বসতি তুমি পায়ের কাছে বসতো খান্ত বুড়ি উঠত তারা সাত ভাইতে ডাকতো শেয়াল ধানের খেতে উরু ছায়ার মতো বাদুর কোথায় যেত উড়ি তখন কিমা দেরি দেখে ভয় হতো না থেকে পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে তখন কি আর ছাড়া পেতে দিতেন কি আর ফিরে যেতে ধরা পড়তো মায়ের ওপার অবুর পারের কাছে